তো নেক্সট যা কালেকশন দেখাচ্ছি, ক্যানভাস স্টিকার নেমে আছে 1+3। সব কটা বেডশিট মধ্যে এরকম আমাদের মেনশন থাকে। কাপড় আপনি দেখতেই পাচ্ছেন খুবই সফট কাপড় আছে। দেখুন, এটা অল ওভার বডিতে এরকম আপনি প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটাও 12 পিসের বান্ডিল আছে, 12টা আলাদা কালার আলাদা ডিজাইন। নেক্সট যা কালেকশন দেখতে ওটা ডায়মন্ড স্টিকার নেমে আসছে 1+2। এটা দুটো পিলো কভার থাকবে, 100% পিওর কটনের বেডশিট আছে। নেক্সট যা কালেকশন দেখাচ্ছি ওটা ভিনটেজ স্টিকার নেমে আসবে, যেমনি আপনি দেখতে পাচ্ছেন পুরো box item, 100% pure cotton. Next যা আইটেম দেখাচ্ছি ওটা নতুন আইটেম আছে, ওটাও দেখুন, এটা আসবে মারিনা স্টিকার নেমে। দেখুন দেখুন সব কটা ভালো ভালো কালার আপনি দেখতে পাচ্ছেন। নমস্কার ভিউয়ার্স, আমি আমান চলে এসেছি একটা আবার নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও বেস আছে আমাদের বেডশিট কালেকশন। তো যেহেতু সামনে পুজো আসছে, আর 2 সপ্তাহ বাকি আছে, তো পুজোর জন্যে অনেক নতুন আমাদের বেডশিটের কালেকশন এসছে, যার মধ্যে single bedsheet, double bedsheet, 1+2, 1+3 সব কিছু আপনি দেখতে পাবেন। তার মধ্যে আপনি বক্স আইটেমও দেখতে পারবেন, ডিফারেন্ট প্রিন্টস আপনি দেখতে পাবেন। তো লেট না করতে আমরা আপনাকে প্রথম কালেকশন দেখাচ্ছি। তো প্রথম যা কালেকশন দেখাচ্ছি ওটা এম ডিলাক্স স্টিকার নেমে আসবে 1+3। এটা 1+3 আছে, দেখতেই পাচ্ছেন। এটা ডিপ কালার, পেস্টাল কালার, সব কালারই এর মধ্যে অ্যাভেলেবল আছে। অ্যাজ পার ক্যাটলগ যা দেখছেন, অ্যাজ পার ক্যাটলগই আপনি পুরো বেডশিটটা দেখতে পাচ্ছেন। এটা এর সাইড পিলো আছে, এটা এর পিলো কভার আছে, দেখুন দুটো পিলো কভার আছে। এটা এর পুরো বেডশিট আছে। অল ওভার বেডশিটটা এরকম আপনি প্রিন্ট পেয়ে যাবেন, ডিপ শেডে আছে। এর 12টা আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন হয়। 12 পিসের বান্ডিল আছে। আর এর গাঁটও আপনি পেয়ে যাবেন, এর গাঁট আপনার 80 পিসের গাঁট থাকে। তো নেক্সট যা কালেকশন দেখাচ্ছি, ক্যানভাস স্টিকার নেমে আছে 1+3। সব কটা বেডশিট মধ্যে এরকম আমাদের মেনশন থাকে, আপনি দেখতেই পাচ্ছেন। দেখুন এটাও 1+3 আছে। এটা এর দুটো পিলো কভার, দেখুন সেম আপনি পিলো কভার দেখতে পাচ্ছেন। দেখুন এটা এর সাইড পিলো আছে, দেখুন এর সাইড পিলো কভার আছে। আর এটা এর ফুল বেডশিট আপনি দেখতে পাচ্ছেন। এর সাইজ থাকবে 6-7 খাটের। অল ওভার বডিতে এরকম আপনি প্রিন্ট দেখতে পাচ্ছেন, দেখুন অল ওভার বডিতে এরকম প্রিন্ট আছে। এরও আপনি সবকটা আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, আলাদা আলাদা ডিজাইন। এটাও 12 পিসের বান্ডিল আছে, 12টা আলাদা কালার আলাদা ডিজাইন। নেক্সট যা কালেকশন দেখতে ওটা ডায়মন্ড স্টিকার নেমে আসছে 1+2। এটা দুটো পিলো কভার থাকবে, 100% পিওর কটনের বেডশিট আছে। কালারে গ্যারেন্টি পাবেন, প্রিন্টে গ্যারেন্টি আছে। দেখুন আমি আপনাকে দেখুন এটা এর পিলো কভার আছে, একটা দুটো সেম পিলো কভার আছে।
আর এটা এর বেডশিট আছে, অল ওভার বেডশিটে আপনি এরকম ফ্লাওয়ার প্রিন্ট দেখতে পাচ্ছেন, হোয়াইট ফ্লাওয়ার প্রিন্ট আছে। দেখুন, এসব কটা আপনার এরকম ডাস্টি কালার উপরে আসবে। এটাও 12 পিসের বান্ডিল আছে, 12টা আলাদা কালার আলাদা ডিজাইন। তো নেক্সট যা কালেকশন দেখছেন ওটাও গোল্ড 1+2 স্টিকার নেমে আসবে। এর সাইজ আছে 90 108, মানে এটা ডাবল বেডশিট দিয়েও বড় সাইজ আছে। এটা ডিপ শেডে আসবে। দেখুন, আমি বেডশিটটা খুলে দেখিয়ে দিই। দেখুন, এর সব কটার মধ্যে এরকম আপনার 1+2 আপনি দেখতে পাচ্ছেন, দুটো পিলো কভার আছে। আর অল ওভার বেডশিট আপনার এরকম প্রিন্টে আসবে, চেক্স প্রিন্ট। দেখুন দেখুন এর কালার ভ্যারাইটি দেখে নিন। এটাও 12 পিসের বান্ডিল আছে, 12টা আলাদা কালার আলাদা ডিজাইন। তো নেক্সট যা কালেকশন দেখাচ্ছি গুলমোহর 1+2, এটাও 90 100 সাইজে আসবে। এটা সাটিন কুশন কাপড় আছে, কাপড় আপনি দেখতেই পাচ্ছেন খুবই সফট কাপড় আছে। দেখুন দেখুন এটা আপনার পিলো কভার আছে আর এটা এর বেডশিট আছে। দেখুন, অল ওভার বেডশিটে এরকম আপনি প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কাপড় আছে। দেখুন, এটা এর কালার চার্ট দেখে নিন। দেখুন, এটাও 12টা আলাদা কালার আলাদা ডিজাইন আছে। যেহেতু সামনে পুজো আসছে, পুজোর জন্য বেস্ট ডিজাইন বেস্ট কালেকশন আছে। এর মধ্যে কিছু কালেকশন আপনার পছন্দ হচ্ছে তার আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, অর্ডার দিতে পারেন, বা এই ক্যাটলগে আমাদের এক্সিকিউটিভ আপনাকে গাইড করে দেবে কিভাবে অর্ডার দিতে হবে। তো নেক্সট যা কালেকশন দেখাচ্ছি ওটা এলমাস 1+2 স্টিকার নেমে আসবে। এটা পুরো 108 108 বেডশিট আছে। দেখুন, এটা এর পিলো কভার আছে, ঠিক আছে, এটাও পিলো কভার। দেখুন দেখুন এটা অল ওভার বডিতে এরকম আপনি প্রিন্ট দেখতে পাচ্ছেন। দেখুন, এর কালার ভ্যারাইটি আছে, সব কটা আলাদা কালার পেয়ে যাবেন, সব কটা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। আপনি এটা সেট টু সেটও পারচেস করতে পারেন, বেল টু বেলও পারচেস করতে পারেন, সিঙ্গেল পিসেসে ডিল হয় না। যা ডিজাইন পছন্দ হচ্ছে তার আপনি স্ক্রিনশট নিতে পারেন। এইসব বেডশিট যা আমি দেখাচ্ছি সব কটা আপনার প্রিমিয়াম কালেকশন আছে। তো নেক্সট যা কালেকশন দেখাচ্ছি লরিয়ান স্টিকার নেমে আসবে। খুবই একটা নতুন আইটেম আমি দেখাতে যাচ্ছি আপনাকে। এটা বক্স আইটেম আছে, বক্স আইটেম আপনি দেখতেই পাচ্ছেন পুরো ডিটেলস আপনাকে বক্সে লেখা আছে। এর এমআরপি আছে 3999 এর এমআরপি আছে। WSP জানার জন্য আপনাকে কন্ট্যাক্ট করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। যেমনি আপনি দেখতে পাচ্ছেন, এটা আপনি সাইড পিলো কভার পেয়ে যাচ্ছেন, আর এটা আমাদের ডাবল বেডশিট আছে, খুবই সফট কাপড় আছে। নেক্সট যা কালেকশন দেখাচ্ছি ওটা ভিনটেজ স্টিকার নেমে আসবে। যেমনি আপনি দেখতে পাচ্ছেন পুরো বক্স আইটেম 100% পিওর কটন। এটা আপনি এমআরপি দেখতে পাচ্ছেন 1699 এর এমআরপি আছে। এটাও বক্স আইটেম বেডশিট। এইদিকে পিলো কভার দেখতে পাচ্ছেন, এটা আপনার বেডশিট হয়ে গেল ডাবল বেডশিট। এর মধ্যেও আপনি কালার দেখতে পাচ্ছেন, দেখুন সব কটা আপনার ডিপ কালারে আসবে, ব্লু, রেড, ইয়েলো, গ্রিন। এর মধ্যে আপনি 10-12টা কালার পেয়ে যাবেন। এটা 42 বা 40 পিসের বেল থাকে, আপনি বেল টু বেলও নিতে পারেন। নেক্সট যে আইটেম দেখাচ্ছি ওটা নতুন আইটেম আছে, ওটাও দেখুন। এটা আসবে মারিনা স্টিকার নেমে, দেখুন দেখুন সব কটা ভালো ভালো কালার আপনি দেখতে পাচ্ছেন। দেখুন এটাও বক্স আইটেম আপনি দেখতে পাচ্ছেন। এর আপনি এমআরপি 1999 এমআরপি আছে। এটা দেখুন, হ্যাঁ দেখুন, এটা এর পিলো কভার আছে, এটা এর বেডশিট আছে 1+2, মানে 6-7 খাটেরও বেডশিট আছে। এটা দেখুন সব কটা আলাদা কালার আপনি দেখতে পাচ্ছেন। এর আপনি অনেকটা ডিজাইন দেখতে পাবেন। তো এটা যা দেখালাম ওটা সব কটা ট্রেন্ডিং কালেকশন দেখাচ্ছি। পুজো সামনে আসছে তাই জন্যে এখন যত কালেকশন দেখাচ্ছি সব নতুন পুজো কালেকশন আছে। তো এই সব পারচেজিং করবেন, মিলিয়ে মিশিয়ে করবেন, তো তার উপরে একটা আলাদা রেট পেয়ে যাবেন। বা আপনি শুধু বেডশিটও পারচেস করতে পারেন। বেডশিট ছাড়া আপনি একটা আমাদের কোম্পানিতে sari, salwar suit, kurti, bedsheet, nightie, men's ওয়্যারের shirt সব কিছু পাবেন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের কুরিয়ার ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। আমাদের অফিস টাইমিং হবে সকাল 10:30 দিয়ে বিকেল 7:30 অবধি।